চিংড়ি মাছগুলো এইভাবে ভালোভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি, এইভাবে করে পুরোটাই ছাড়িয়ে নিচ্ছি। সবকটাই এইভাবে ছাড়িয়ে নিয়েছি, এইভাবে করে সবকটাই আমি ছাড়িয়ে নিয়েছি। হলুদ মাখিয়ে নিলাম, নুন, এটা ভালো করে মাখিয়ে নেব এইভাবে করে। এই দেখুন, এইভাবে মাখিয়েছি ভালো করে। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেলটা ভালো করে গরম করে নেব। ভালো করে তেলটা আমি গরম করে নেব। এবার চিংড়ি মাছগুলো ভালো করে গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো। চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো। ভালো করে লাল লাল করে চিংড়ি মাছগুলো ভেজে নেব আমি এইভাবে করে। বেশ ভালোভাবে ভাজা হবে একটু এইভাবে লাল লাল করে এইভাবে ভাজা হবে চিংড়ি মাছগুলো। করে লাল লাল করে আপনারা ভাজবেন এইভাবে করে। এখনো পুরোপুরি ভাজা হয়নি, আরও লাল হবে, ভাজাটা কড়া করে ভাজবেন এইভাবে করে। এই যে আরও লাল হবে। এগুলো দেবো আমি রান্নাতে পেঁয়াজ কুচুনি দেবো, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা প্রথমে। এবার রসুনটা দেব, আদাটা দেব, কাঁচা লঙ্কাটা দেব, সবই দিয়ে ভালোভাবে নাড়বো। লাল লাল করে ভাজা করবো এটা ভালোভাবে। হলুদ গুঁড়ো দেব, নুন দেব, এইভাবে করে ভালো করে কষিয়ে নেব সব মশলাগুলো। এই যে এইভাবে করে আপনারা এইভাবেই করবেন, আমি যেভাবে করছি। এই যে এইভাবে করে। এবার এই পাট পাতাগুলো দিয়ে দেব চিংড়ি মাছের এতে কষানোর মধ্যে। এইভাবে আপনারা করবেন, আমি যেভাবে করছি। অল্প অল্প করে দেব আর নাড়বো, অল্প অল্প দেবো আর নাড়বো। এইভাবে করে দিতে হবে সবটাই, এইভাবে করে, এইভাবে করে। আর আমি চাপা দিয়ে দেবো এটা ভালোভাবে, এইভাবে 10 মিনিট মতন রাখবো। এবার 5 মিনিট বাদে এবার ঢাকনাটা খুলে ভালোভাবে নেড়ে নেব, এরমভাবে ভালোভাবে নেড়ে চেড়ে 5 মিনিট পরে আপনি এটা দেখতে পাচ্ছেন কীরকম হয়ে গেছে। এই দেখুন, এই যে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে এভাবে। যতক্ষণ জল না শুকোবে এটাকে ভালোভাবে নেড়ে শুকনো করতে হবে এটা।
এবার পাট পাতা দিয়ে চিংড়ি মাছের তরকারিটা, পাট পাতা দিয়ে চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো এটা। এভাবে নেড়ে চেড়ে নিয়ে এবার গ্যাসের এটা ওভেনটা একটু কম করবো। এইভাবে করে আপনারা দেখুন একেবারে ভালোভাবে হয়ে গেছে। দেখুন, এই যে এবার আমি সবটাই বাটিতে তুলে নিচ্ছি, তুলে নিয়ে পরিবেশন করব। এইভাবে ভাবে সবটা এইভাবে।
চিংড়ি মাছের তরকারিটা তৈরি হয়ে গেছে। এইভাবে আপনারা করে নেবেন।